তো বন্ধুরা, আজকে তোমার দিদিভাই পুরোটাই ব্যস্ততার মধ্যে দিয়ে
তো আমরা বগলা বাজারে চলে গেলাম, আমার বাবা
চলছে, কিন্তু এত ব্যস্ততা কি করছো এখন?
লুচি আর চিকেন রান্না হচ্ছে।
চিকেন এই ফু দিয়ে ফুলানো নাকি?
হ্যাঁ, হাওয়া দিয়ে ফুলানো। ভাত হয়ে গেছে, এ দেখো হাওয়া দিয়ে ফুলে গেল।
বাহ, সুপার। কোনটায়?
ফ্যান নিয়ে এসে বন্ধুরা চালানো শুরু করে দিয়েছি, দারুণ হাওয়া দিচ্ছে।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই শুভ দুপুরেই আর শুরু করছি আজকের ব্লগটা। আজকে দেখো ওয়েদারটা প্রচণ্ডই বাজে রয়েছে, কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মধ্যে বা ওয়েদার বাজে হলেও আজকে একটা মানে একটা ভালো দিন, আজ নয় মানে আসছে। তো যাই হোক, আর তার পরিপ্রেক্ষিতে আজকে অনেকদিন বাদে এই যে ভাই এসেছে। এই দেখো ভাইকে তোমরা কি চিনতে পারছো কেউ? এই দেখো, আর ভাই দিদির জন্য কি কি এনেছে সেটা দিদি বলবে, ঠিক আছে?
না, দিদিও এখনো দেখেনি, সারপ্রাইজ গিফট সব।
ও দিদি এখনো দেখেনি যে ভাই কি নিয়ে এসছে, ঠিক আছে? আর কেন নিয়ে এসছে সেটা দিদি বলবে, আমি আর কিছু বলছি না। তা চলো দিদি।
তো বন্ধুরা এই যে আমার Birthday বলে ভাই কত কিছু নিয়ে এসে, আমি বিশ্বাস করিনি যে ভাই সত্যি আসবে, ভাই কাজে ছিল, তা কালকে বাড়ি এসে তোমাদের দাদা তো বিশ্বাসই করেনি
একদম না,
যে আসবে। তা কি গিফট এনেছে আমি এখন ওপেন করব না, কি কি আছে সেটা উপর থেকেই দেখে নাও।
আর কি কি হবে অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আপনি কিছু বলবেন?
কখন শেয়ার করবেন?
আপনি ক্যামেরাম্যান, আপনি যখন শেয়ার করবেন তখন।
ঠিক আছে, তো বন্ধুরা পরে দেখতে থাকো। তো বন্ধুরা আমরা এখন খাবো চিকেন কষা। অনিরুদ্ধ খাবে না, অনিরুদ্ধ এখনই বলছিল যে আমি খাবো না। অনিরুদ্ধ কেমনই বললো আমি চিকেন খাবো না, এই যে খাচ্ছে।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই অন্ধকারে খাচ্ছে।
অন্ধকারে কেন খাচ্ছি? প্রচণ্ডভাবে উই পোকা উঠছে, আর লাইটটা না বন্ধ করলে পরে উই পোকা এসে পড়বে খাবারের ভিতরে, এই জন্য দূরে ওখানে লাইটটা দেওয়া হয়েছে।
তুমি অন্ধকারে কি খাচ্ছ?
অন্ধকারে শশা খাচ্ছি, চিকেন শশা।
এত বড় মিথ্যে কথা বললে?
এখানে শোষা দেবো, চিকেনের শোষা দেওয়া যায় কবে?
এই
এখন তো খাওয়া শেষ, তারপরে তো আমি ক্যামেরাটা অন করলাম।
যে চিকেন শশা। ভাই আবার এই শশা দিয়ে মিষ্টি খাচ্ছে,
সব অন্ধকার। তুমি কি খাচ্ছ?
আমি
বাবা লুচি খাচ্ছে।
তা বন্ধুরা এই যে ভাই কেক এনেছে, এখনো কেকটা তো খুলিনি।
দেশলাই আনতে হবে,
আর এই যে আমার গিফট এখনো খুলিনি, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আনতে হবে দেশলাই।
ভাই কেক নিয়ে এসছে, সেটা তো অবশ্যই কাটতে হবে।
হুম।
অনেকটা রাত হয়ে গেছে, ভাই বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
হুম। ওইটা বের করো, এটা এবার ফ্যান বন্ধ করতে হবে। পুরো ভিজে গেছে।
ঘেমে গেছে, ইসে ছিল যে।
হবে তো এটা?
কি জানি, আমার মনে হয় যে ভিতরে ওই রয়েছে। আমি জানি শুনলে মানা করবে নি, শুনিও নি আমি।
হুম।
তা ভাই আমাকে সারপ্রাইজ দিয়েছে, কেকটা খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এরকম
ওই জায়গায়
তা বন্ধুরা সারপ্রাইজ তো দিয়েছে, আমি ভীষণ খুশি। এভাবে আমার এত বড় হয়েছি পালন করা হয়নি, এত বছর বয়সে কেক কোনোদিন কাটিনি, ঠিক আছে? এই ফার্স্ট টাইম আমি কেক কাটবো। আমাদের সময় আর কেক পাওয়া যেত না, মা পায়েস রান্না করেই দিত, জন্মদিন পালন হতো। ভাই আমাকে সারপ্রাইজ দিয়েছে, ভীষণ খুশি। আর এখন কেকটা কাটবো। অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য পাগলামি করছে। আমি ভীষণ খুশি। আর কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি।
ওটা জ্বালিয়ে নাও, ফ্যান বন্ধ করো।
ধরবে।
ঠান্ডা ধরেছে তাও।
না। Happy birthday to you, happy birthday to you, happy birthday Sumana.
Thank you সবাইকে।
তারপর একটু তাকাও,
দাদাকে খাই দাও।
দাও, নাও নাও নাও।
দেবো, দাদা তো খাবেই।
এখন লাগাতে যাচ্ছিল,
কে লবণ লবণ মনে হচ্ছে কে?
কে
লাগছে মিস।
কই লবণ? বলছে লবণ লবণ লাগছে।
দাঁড়াও,
আমি গিফট এখন করবো।
এর মধ্যে মাটির বাঁক আছে।
তোর বোনকে দেখতে এরকম এই। হুম।
ভাই কাঁচের গ্লাস এনেছে, ভীষণ সুন্দর।